খেলা ধর ধর মার মার ছোটবেলায় খেলেছি, কিত কিত ঘাপ পা চুকায়। আর আজ কি খেলা দেখলাম, এই খেলায় ধ্বংস আছে, এই খেলায় যুব সমাজকে ধ্বংস করে দেবে। এ তোমরা থাকো, হ্যাঁ আমি আসি।
বাবু, তুমি বড় হয়ে কি হবে?
বিডিও হবো।
হে আল্লাহ, এই গরিবের ছেলেটাকে একদিন বিডিও বানিয়ে দিও।
বিডিও হলে কিন্তু ভালো শুনে পড়াশোনা করতে হবে।
করছি তো কাকু, জানো মায়ের সাথেও বিডিও বাদী।
দেখ আব্দুল, তুই আল্লাহ বল আর ভগবান বল, তোর ছেলে কিন্তু একদিন বড় অফিসারই বানাবে।
তোমরা তাহলে এখন খেয়ে নাও, আমি তাহলে স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
যা যা, স্কুলে যা।
আমার মন বলছে তোর ছেলে অফিসার হবে।
হবে মানে অবশ্যই হবে। বলি জোর দিয়ে কথা বলছে, স্বপ্নের দৌড় একদিন সফল হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকাল তো টাকা পয়সার ছেলেরাই বড় বড় অফিসার হচ্ছে, তাই শীর্ষ পর্যায়ে যাচ্ছে। আর বড় লোকের নেতার ছেলেরা নেতাগিরি করছে, ব্যবসা করছে। আসলে স্বপ্নের দৌড় তো গরিবের ছেলেরাই দেখে। আমাদের গ্রামের গরিবের শিল্প মানে বিড়ি আর চাষবাস। বুঝলাম তো? পড়াশোনায় মন দে, ভালো হবে না। শেষবারের মতো বলছি, নাহলে হাত তোর।
আর দেরি হবে না বাবা, আমি পড়তে গেলাম।
যা। এই ছেলেটা মোবাইলে কি যে করে।
ইয়ে, আবার জিতে গেছি। বন্ধুকে ফোন করে বলি। হ্যালো বন্ধু, আবার আমি জিতে গেছি, আবার আমি জিতে গেছি।
শরীফ লেখাপড়া ছেড়ে মোবাইল গেমে আসক্ত হয়ে পড়ে। বাবার ফোন পে, অ্যাকাউন্ট সব কিছুই তার হাতে। বাবার সামান্য কিছু টাকা জমানো ছিল।
আমি আমার বাবার অ্যাকাউন্টে সব টাকা হেরে গেছি। এবার যদি বাবা জানতে পারে, মাকে আমাকে মেরেই ফেলবে। এখন কি করি বলতো?
আমিও তো হেরে গেছি। দেখ, আমার অ্যাকাউন্ট থেকে সব টাকা চলে গেছে। প্রথমে জিতিয়ে দিল, তারপরে আবার হেরিয়ে দিল। এখন আমরা কি করব বল?
এখন মরা ছাড়া কোনো উপায় নাই রে বন্ধু।
চ, না হলে আমরা এখান থেকে পালিয়ে যাই।
না পারলে হবে না, মরতে হলে মরবই। কেন যে এই গেমটা খেলতে গেলাম। দেখ, আলিম ফোন করেছে, আমার কাছ থেকে 50,000 টাকা পায়, কি করে শোধ করি বলতো?
দেখ, আমাকেও বাড়ি থেকে ফোন করেছে। ঠিক আছে, তাহলে আমি আসি।
ঠিক আছে, যা।
আল্লাহ রে, আমি শেষ হয়ে গেলাম। আল্লাহ রে, আমি শেষ হয়ে গেলাম।
কি হলো করিম ভাই, কাঁদছো কেন?
আল্লাহ রে, আমি শেষ হয়ে গেলাম। আমার ছেলে মোবাইল গেমের জুয়ায় 4,80,000 টাকা হেরে গেছে। আমি মোবাইলের তো কিছু বুঝি না, ফোনপে অ্যাকাউন্ট আমার ছেলেরই ছিল। ব্যাংকের ম্যানেজার বাবু বলল, আপনার ছেলে সব টাকা হেরে গিয়েছে, এক টাকাও নাই।
গেম? তার মানে মোবাইল গেম খেলা, জুয়া খেলা।
আল্লাহ রে, আমি শেষ হয়ে গেলাম। ভাই, তুমি থাকো, আমি গেলাম।
মোবাইল গেম খেলে কেউ কোনদিন বড় লোক হতে পারে না, জুয়া খেলে কেউ কোনদিন বড় লোক হতে পারে না, আর মোবাইল গেম খেলে এত টাকা শেষ। তার মানে ওই দিন ওই ছোড়াগুলা এই মোবাইল গেম খেলছিল, নিজে বাঁশ খেলো, আবার বাবাকেও বাঁশ দিল। তোমরা গেম টেম খেলিও না, জীবন যৌবন সব শেষ হয়ে যাবে। লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের ইসলাম ধর্মে তো আছে, জুয়া খেলা তো দূরের কথা, জুয়ার কাছেও যেও না। যে ব্যক্তি জুয়া খেলে সে তো নিজে ধ্বংস হয়, তার পরিবারও ধ্বংস হয়ে যায়। তার প্রমাণ করিমের আর্তনাদ। হ্যাঁ, আমি আসি তাহলে। হ্যাঁ।
জুয়া, মোবাইল, লক্ষ লক্ষ টাকা কদিনের মধ্যেই শেষ করে দিয়েছে আমার শরীফ। বড় প্রতারণা। আগামী প্রজন্ম শেষ হয়ে যাবে এই মোবাইল জুয়ায়। প্রাণ কেড়ে নিয়েছে, প্রাণ কেড়ে নিচ্ছে শত শত বাংলার যুবকের। শরীফ বাপ, কথা বল রে। তোকে কতবার বলেছি রে বাপ, তোকে কতবার বলেছি, কতবার বলেছি লেখাপড়ায় মন দে রে বাপ, এসব মোবাইল করিস না। কে কার কথা শুনে আমার ছেলেটা তো আমাকে ভিখারি বানালো, নিজেও শেষ হয়ে গেল রে আল্লাহ। আমার সব স্বপ্ন, সব স্বপ্ন শেষ করে দিল। আজকের পর, আজকের পর আমার শরীফের মতো।